বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ স্বনির্ভর ধামসোনা ইউনিয়নের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়নের দাদা মার্কেট এলাকায় এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট শেখ শওকত হোসেন, আহ্বায়ক গণ অধিকার পরিষদ ঢাকা জেলা, বিশেষ অতিথি রোকেয়া জাবেদ মায়া, সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় সংসদ ছাত্র অধিকার পরিষদ। বিশেষ অতিথি ছিলেন শ্রী অর্ণব কুমার শীর্ষেন্দু, সাধারণ সম্পাদক ছাত্র অধিকার পরিষদ ঢাকা জেলা উত্তর। এ সময় আশুলিয়ার বিভিন্ন এলাকার নেতা কর্মীরা ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
এই ধামসোনা ইউনিয়নে আপনারা যে অনুষ্ঠান করছেন এবং শওকত ভাই এসে উপস্থিত হয়েছেন, জন্য আমার এই দলটাকে জনপ্রিয় করা যায়, মানুষের কাছে মিশে মানুষের আচার ব্যবহার, আমাদের আচার ব্যবহার কি কি লক্ষ্য লক্ষ্য হলো যে সাভার আসলে যে উনিশ।
গ্রাম বাংলা একটি কথা আছে, নরগজ বিশ্বাস শকুন হাজার বানর পাঁচশো বাইশে বলদ তেরোই ছাগলা বারো বৎসরে কুত্তা।
আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে আইনের শাসন হবে সর্বজনীন, যেখানে ধনী গরিবের মধ্যে বৈষম্য থাকবে না।
আমরা হচ্ছে আজকে আমাদের ভিপিকে জাতীয় নেতার পর্যায়ে নিতে পারছি। আর এরা কিভাবে সাহস পায় আমাদের উপর হামলা করার, আমি বুঝি না তাদের। তারা কি?